হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে হৃদয় নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে। গুরু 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 মেঘ গুমরি গুমরি, গরজে গগনে গরজে গগনে গরজে গগনে গরজে, ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা, দুলায় কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সঘনে। গুরু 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 মেঘে গুমরি গুমরি, গরজে গগনে গরজে গগনে গরজে। নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। নবতৃণদলে ঘন বন ছায়ে হরষ আমার দিয়েছে বিছায়ে, পুলকিত নিপনিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কে শ্যালায়ে কবরী এলায়ে? ওগো নবঘন নীল বাসখানি বুকের ওপর কে লয়েছে টানি, তরিতে শিখার চকিত আলোকে ওগো কে ফিরেছে খেলায়ে? ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কে শ্যালায়ে? ওগো নদীকূলে তীর তৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে? সুদূর গগনে কাহারে সে চায়, ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায়? নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দশনে। ওগো নদীকূলে তীর তৃণতলে কে বসে শ্যামল বসনে? ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে দোদুল দুলিছে? ঝড়কে ঝড়কে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল, উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে?
বিকচ কেতকী তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী তরুণ তরণী, রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোল অঞ্চল বাদল রাগিনী সজল নয়নে কাহিছে পরাণ হরণী। বিকচ কেতকী তটভূমি পরে বেঁধেছে তরুণ তরণী। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। ঝড়ে ঘন ধারা নবপল্লবে কাঁপিছে কানন ঝিল্লির রবে, তীর ছাপি নদী কল্ল কল্লোলে এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে, হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে।